কি যে শীত পড়ছে রে ভাই, শীতের কথা আর কি কইতাম, হাড় কাঁপা শীত, মরার শীত, মা গো মা, যে বাতাস বাইরে। আজকে আমার ব্লগটা একদম হইব আমার আঞ্চলিক ভাষায়, তো সবাই যে যেখান থেকে দেখতাছইন না কেরে, আজকে কিন্তু আমার ব্লগটা আমি একদম আমার কিশোরগঞ্জের ভাষায় কইয়াম। কোনো ভুল ত্রুটি হইলে আপনারা কিন্তু আমারে ক্ষমা টমা করে দিয়েন, ঠিক আছে? তো চলুন, let's start my video. আজ হইছে আমার স্পেশাল, মানে হচ্ছে আমি যে মাছটা খাইতে বেশি পছন্দ করি, এটা হইছে পাঙ্গাস মাছ। আপনারা কার কার পাঙ্গাস মাছ আমার মতো পছন্দ একটু কমেন্ট করে জানাইবেন। আপনারা অনেকে আমার ইনবক্সে আমার কাছে কিছু টিপস চাইছুন, এটা হইছে কিভাবে ভিডিও ভাইরাল করা লাগে। আরে ভাই, নিজের ভিডিও তো ভাইরাল হয় না, আপনারারে আর কি টিপস দিয়াম, দুঃখের আলু ক্ষেত। তবে আমার মতে ভিডিও দিতে থাকুন, দেখবেন একদিন না একদিন আপনার ভিডিও ভাইরাল হয়ে গেছে গা, কন্টেন্ট যদি ভালো হয়ে থাকে আর কি। তো যাই হোক, ঘরের মধ্যে কিন্তু ফাঙ্গাস মাছ কেউ খানা, বাপ পুতে কেউ ফাঙ্গাস মাছ খাইতো না, আমি খালি একাই ফাঙ্গাস মাছ খাই। এই যে আমার ছোট একটা গুড্ডু সোনা আছে, হ্যাঁ পর্যন্ত ফাঙ্গাস মাছ পছন্দ করে না, কেমনটা লাগে কইন তো। তো যাই হোক, আমার নিজেই খাইতে হয়, তো আমিই খাই। আর এ জায়গায় হইছে মারে কইছিলাম মাসকলার ডাইল দিত বাড়ির থেকে, মা কিন্তু মাসকলার ডাইল পাঠাইয়া দিছে। ঘরে আর কোনো মাসকলার ডাইল আসিল না, লাগে হইছে মা কিনিয়া প্যাকেটের মাসকলার ডাইল পাঠাইছে, কিন্তু প্যাকেটের মাসকলাই আর ওই মাসকলার হাজার গুণের তফাৎ আছে। প্যাকেটের মাসকলার মধ্যে একটু গন্ধ স্বাদ কিছুই নাই। আর ওই যে আগে ছোটবেলা দেখতাম কিভাবে জানি সুইরা সুইরা পরে মাসকলাই দি সুন্দর করে গুঁড়া হতো, হালকা বাইজ্জা পাড়াতে পাড়াতে ঘইসা মাইজ্জা পরে কিভাবে জানি একটু গুঁড়া করতো দেখতাম, ওইটা কিন্তু অনেক মজা ছিল। আর এখনকার যে প্যাকেটের খাওন, এডি কিন্তু একদম মজা লাগে না। প্যাকেটের খাওনের মধ্যে কোনো মজা আছে কইন? আর এই জায়গায় দেখুন, আমি এক থালি ভাত লইয়া লাইছি, এক পাতিল ভাত আমার নিজেরই লাগে যেতেছে গা এই ফাঙ্গাস মাছের ভাজি দিয়া। ফাঙ্গাস মাছের ভাজি হইলে আমার আর দুনিয়ার আর কোনো কিছুই মজা লাগে না, খাইতেও মন চায় না। ফাঙ্গাস মাছের ভাজি হইলেই আমার সব ঠিক, খাওন খেলতে পারি মনে করেন যে এক পাতিল। আমার ছেলেটা ছবি তুলতে যায়, পরে দেখি যে না, আমার নিজেরও একটু ছবি তুললে লই। ছবি তুলতে দেখি যে ও মা, নিজেরও তো ভালোই লাগতেছে। এরপর একটু ভিডিও করে লাইলাম। ডং ডং আর কি বুঝুন না, খায়া কাম না থাকলে যাই হয় আর কি। আর শীতের সময় মনে করেন যে গোসল করতে তো ভয় লাগে, আর বাইরে যে পরিমাণ ঠান্ডা, এটা আর কি কইতাম। বাইরে গেছিলাম শীতল পিঠা খাইতে, দুঃখের কি কথা রে ভাই, বাইরে তো শীতল পিঠা খাওয়ান তো দূরের কথা, যে বাতাসের বাতাস, বাতাস খায় পেট ভরে লাইছে, শীতল পিঠা আর কি খাইয়াম। তারপর মামারে জিগাইলাম, "মামা, আপনি কেমনে শীতল পিঠা বানান, এত সুন্দর হয়, আমরা বানাইলে সুন্দর হয় না কেরে?" মামা কইলো, "সুন্দর হইব, আমি আপনারে কিছু টিপস শিখাই দেই।" এটা হইছে পিঠার গুঁড়ির লগে কয়টা আটা দিলাইবেন, আটা দিলে কিন্তু একটু সফট সফট হইব, শক্ত থাকতো না, তখন এটা কিন্তু আপনার হয়ে যাইব। আর এখানে দেখেন আমার এই গুড্ডু সোনাটা কেমনে যে দৌড়াদৌড়ি করতেছে, লাইটগুলো সব নষ্ট হয়ে গেছে গা, ফিউজ হয়ে গেছে গা। এই লাইট যে কেমনে আনে আর বুঝি না, এই লাইটগুলো কয়দিন পর পরে ফিউজ হয়ে যায়। যাই হোক, 30 টাকা দিয়ে আবার কিন্তু এটি ঠিকও করা যায়। আমরা এখন এই লাইট লইয়া যাইতেছি হইছে লাইটের ডাক্তারের কাছে, মানে লাইটের ডাক্তার তো আর নিজেই মনে করেন যে কয়দিন পরে পরে দেখি লাইটটা ঠিক করে দেয় আর নষ্ট হয়। যাই হোক, এবার এমনভাবে ঠিক করছে আর কইছি যে মামা আজ যাই হোক আর কিন্তু লই আইতাম না। মামা কইছে সমস্যা নাই, জয়বার আইবেন ওইবারে ফ্রি ফ্রি আপনারা ট্রিটমেন্ট দিয়া দিমু। আমি কইলাম ও ভালোই। তারপরে এই যে মামার হেনে আইছিলাম পিঠা খাওয়ানির লাগিয়া, পিঠা খাওয়ার চাইরটা খোলা মামা বসায় রাখে, এরপরও মামা কুলাইতারে না, কারণ মামার ভর্তা নাকি সেই মজা। তো আমরা অনেকদিন থেকেই খাইতেছি, ভালোই লাগে মামার ভর্তা। আসলে মামার ভর্তাগুলো অনেক ভালো লাগে। আর এই যে চাইর খোলা সিরিয়াল ধরে মনে করেন যে চিতল পিঠা পাইবেন না। আর অ্যাড্রেস যদি জানতে চান তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি অ্যাড্রেসটা কয়ে দিয়াম। আর এই যে দেখুন একটা পিঠা লইছি আর আপনারারে দেখাইতেছি কি সুন্দর ভর্তা আর কি সুন্দর পিঠা, এত ফুলে পিঠাটা। মানুষ চার পিঠাতে যে ভর্তা খায়, আমি এক পিঠা দিয়ে ভর্তা খাইয়া লাইছি। আর আমি কিন্তু আগে তো জাল খাইতাম না, এখন জানি কেন লাগে এত জাল মজা লাগে জানি না। এই নিয়ে আমার ছেলে তিনটা গ্লাস ভাঙছে, আর কি কইতাম দুঃখের কথা রে ভাই। তিনটা গ্লাস এত শক্ত শক্ত আছিন, আশ্রাইলেও ভাঙছে না। আর হে জায়গায় হ্যাঁ কেমন জোরে যে আশ্রানি দেওয়া দিছে, তিনটা গ্লাসই এত শক্ত শক্ত শখের গ্লাস আমার ভাঙ্গিয়া চুরমার হয়ে গেছে গা। কয়দিন আগে, 2 দিন আগে তো আবার আমার একটা আয়নাও ভাঙ্গা লাইছে। হেতে যে এত জিদ কোন জায়গা থেকে আয় এটাই আমি বুঝি না। ওরে বেটা, শীতের দিন জামা পরো, জামা পরো, এত পরিশ্রম ওরে করা লাগে জামা পরানির লাগিয়া। হের পিছে ঘুরে ঘুরে হের পিছনে আমি জামা পরাইতে পারি না। কারণ হইছে হ্যাঁ জামা পরতেছে না, হ্যাঁ ছোটো ফুলান্তের মনে একটু গরম বেশি, তাই শীত মনে কমই লাগে আর যা বুঝতেছি আর কি। হ্যাঁ একটু পর পরে ঘামিয়া যায়, তারপরে হ্যাঁ জোর কইরা কইরা জামা কাপড় পরাইতে হয়। কি যে কমু, আর কিছু হইলেই তো হ্যাঁ যে কেমনে ভয় দেখাইতেছে দেখুন, আপনারা ভয় পায়েন, আপনারা কিন্তু অত ভয় পায়েন না, হ্যাঁ কিন্তু এমন।